একজন আরেকজনকে ধরে মারতেছে আর বলতেছে ইহুদি মারতেছি, কাদিয়ানি মারতেছি। চিন্তা করেন, একজন টুপিওয়ালা আরেকজন টুপিওয়ালাকে মারতেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। পক্ষপাতিত্ব না করে দলীয়ভাবে আমার কথাগুলো না নিয়ে একটু বোঝার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে দিয়ে দিতে পারি, দাওয়াত ও তাবলিগ নামের এক কিতাবের মধ্যে এনারা লিখছেন আশি নম্বর পৃষ্ঠায়। আমি আপনাদেরকে যদি এভিডেন্স চান আমি শো করতে পারি আপনাদের সামনে। সেই ভয়ের মধ্যে এনারা লিখেছেন, কাবা শরীফে কেউ যদি নামাজ পড়ে এক লক্ষ রাকাতের নামাজের সওয়াব, এটা সত্য কথা, বেশাক কোনো সন্দেহ নাই। মদিনা শরীফের মসজিদে নববীতে কেউ যদি এক রাকাত নামাজ পড়ে পঞ্চাশ হাজার রাকাত নামাজের সওয়াব, এটাও সত্য কথা। এরপরে লিখেছেন বাইতুল মাকদাসে কেউ যদি এক রাকাত নামাজ পড়ে পঁচিশ হাজার রাকাত নামাজের সওয়াব, এটাও সত্য কথা। বাট নিচে যে একটা কথা ওনারা লিখে দিয়েছেন অংশটা, সেটা শুনলে আপনার মাথা গরম হয়ে যাবে। সেখানেই এনারা লিখতেছেন যে কেউ যদি টঙ্গীর ইজতেমার মাঠের মধ্যে এক রাকাত নামাজ পড়ে উনপঞ্চাশ কোটি রাকাতের নামাজের সওয়াব সে পাবে। নাউজুবিল্লাহি মিন জালিক। আপনারা হৃদয়বান মানুষ, আপনারা বিবেকবান মানুষ, জ্ঞানীগুণী মানুষ, আপনারা নিজেদের বিবেককে প্রশ্ন করেন তো, কাবা থেকে, মসজিদে নববী থেকে, বাইতুল মাকদাস থেকে এর চেয়েও উত্তম পবিত্র জায়গা হয়ে গেল টঙ্গীর ইজতেমা, যেখানে নামাজ পড়লে উনপঞ্চাশ লক্ষ রাকাতের নামাজ হয়ে সওয়াব হয়ে যাবে। এটা কি কোনো পাগলও বিশ্বাস করতে পারে? আপনারা দেখেন ওই ইজতেমার মাঠের মধ্যে কি হচ্ছে। আমি এর আগেও আপনাদেরকে বলেছি, এর আগেও আপনাদেরকে সতর্ক করেছি। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। যারা আল্লাহ এবং তার রাসূলকে ক্লেশ দেয়, দুঃখ দেয়, কষ্ট দেয়, আকারে, ইঙ্গিতে, ইশারায়, কথায়, তাদের উপরে আল্লাহর লানত দুনিয়াতে এবং পরকালে। এটা চিরসত্য কথা। তার প্রমাণ আজকে আপনারা দেখতেছেন টঙ্গীর ইজতেমাতে শত শত মানুষ আহত হচ্ছে, নিহত হচ্ছে। এগুলো আসলে মূলত আল্লাহর তরফ থেকে লানাত। এখন একজন আরেকজনকে ধরে মারতেছে আর বলতেছে ইহুদি মারতেছি, কাদিয়ানি মারতেছি। চিন্তা করেন, একজন টুপিওয়ালা আরেকজন টুপিওয়ালাকে মারতেছে, একজন পাগড়িওয়ালা আরেকজন পাগড়িওয়ালাকে পিটাচ্ছে আর বলতেছে কাদিয়ানি মারতেছি, ইহুদি মারতেছি।
এরা এদের মধ্যে এদের মধ্যে আল্লাহ তাআলা কিভাবে এদেরকে দিয়ে আল্লাহ তাআলা এদের বিচার করতেছেন দেখেন। এটা হচ্ছে আল্লাহর তরফ থেকে আল্লাহ লানাত। এরা সময়ে সময়ে আল্লাহ আল্লাহ রসুলের সাথে বেয়াদবি করেছেন, আল্লাহ আল্লাহ রসুলের গুণ, আল্লাহ আল্লাহ রসুলের ইজ্জত সম্মানের চাদর ধরে টান দিয়েছেন। কিছুদিন পূর্বে মুর্শিদপুর দরবার শরীফের মধ্যে তারা আক্রমণ করেছে, মসজিদে আগুন দিয়েছে, কোরআনের মধ্যে আগুন জ্বলেছে, লুটপাট করেছে। আল্লাহ তাআলা তার বিচার রিটার্ন কিভাবে করতেছে দেখুন। টঙ্গীর ইজতেমাতে এখন এনারাই, মানে আমাদের কোনো হাত নাই এখানে, আমরা এখানে যাচ্ছিও না, এনারাই এনারা এখন একজন আরেকজনকে মারতেছে আর বলতেছে ইহুদি মারতেছে, কাদিয়ানি মারতেছে। এনারাই কিন্তু এক প্লেটে খাবার খেতেন, এনারাই একসাথে বসে খাইতেন, একসাথে মানুষদেরকে দাওয়াত দিতেন। আজকে ইনারাই একজন আরেকজনকে ইহুদি বলতেছে। এটা হচ্ছে আল্লাহর লানাত। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে বলেছেন সতর্ক হয়ে যাও। আল্লাহর কোরআনের প্রত্যেকটা বাণী আল্লাহ তাআলা বান্দাদেরকে সতর্ক করেছেন। এই সতর্ক আপনাদেরকে আমরা বহু বছর ধরে করতেছি, কিন্তু সেটা আপনারা মানতেছেন না। আজকে প্রমাণ হয়ে গেল। এই যে একজন আরেকজনকে মারতেছেন, আমার তো এখন ভয় হচ্ছে যিনারা টঙ্গীর ইজতেমাতে এক লক্ষ এক লাখ এক রাকাত নামাজের সওয়াব যদি উনপঞ্চাশ লক্ষ রাকাতের সওয়াব হয়, এনারা জানি আবার কখন ফতোয়া দিয়ে দেয় যে যারা মরবে এখানে শহীদ হবে, এদের এরা উহুদ বদর উহুদের যুদ্ধের শহীদের মর্যাদা পাবে। আমার তো ভয় হচ্ছে এরা ফতোয়া দিতে পারে। এজন্য ইনাদের ফতোয়া শুনে চায়েন আপনারা যদি কেউ ইচ্ছে থাকে যান, মরতে পারবেন, কিন্তু শহীদের দরজা পাবেন না। এখানে গেলে আপনি শহীদ হবেন, এটার কোনো এভিডেন্স নাই, এটার কোনো দলিল নাই। আপনি ওখানে যেয়ে যদি মারা যান শহীদ হবেন না, এটা আপনি গ্যারান্টি লিখে নিতে পারেন। একদল আরেক দলকে মারতেছে, ভাস দিয়ে বাইরাতেছে, পিটাইতেছে, ইহুদি মারতেছি, কাদিয়ানি মারতেছি, এটা কি ভাই? এগুলো কেন? আপনারা ইজতেমা একটা না দশটা করেন, এটা আমাদের কোনো আপত্তি নাই। আপনারা দশটা মাঠ আরো জোগাড় করে আপনারা ইজতেমা করেন, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু আমাদের আপত্তি হচ্ছে এখানে যে মানুষগুলো মারতেছেন, এই মানুষগুলো কেউ না কেউ কারো মায়ের সন্তান, কারো বাবার সন্তান। আপনি কোন মায়ের বুক খালি করে দিচ্ছেন, কোন স্ত্রীকে বিধবা বানিয়ে দিচ্ছেন, কত সন্তানকে আপনারা এতিম বানিয়ে দিচ্ছেন। কেন এগুলো কেন? আপনারা ইজতেমা করেন, এতে আমরা আপনাদেরকে বিরোধিতা করব না। আপনি আপনার ধর্ম নিয়ে আছেন, আমরা আমাদের ধর্ম নিয়ে আছি। আপনারা আপনাদেরটা করেন, আমরা আমাদেরটা করি। কিন্তু মানুষদেরকে যে আপনি এই যে একটা উৎসাহ দিয়ে মাঠে নামাই দিলেন, এক রাকাতে উনপঞ্চাশ লক্ষ রাকাতের নামাজের সওয়াব ফতোয়া দিয়ে দিলেন আপনি, এটা দলিল পাইলেন কই আপনি? কে আপনাকে দলিল দিয়েছে? আপনার কাছে কি ওহী নাজিল হয়? জিব্রাইল ফেরেশতা আসে?
আপনি এই শরীয়ত কোথায় পেলেন? কোথায় আপনার কাছে দলিল? আপনারা ফতোয়া দিয়ে দিচ্ছেন। এখন মানুষদেরকে ওখানে যা মৃত্যুবরণ করলে শহীদের দরজা পাবে এই বলে যে মানুষদেরকে নামাই দিচ্ছেন, এত শহীদের দরজা পাবেই না। একটা মায়ের বুক আপনি খালি করে দিচ্ছেন, একটা বাবার কোমরের শক্তি নষ্ট করে দিচ্ছেন, কতগুলো মানুষকে এতিম বানিয়ে দিচ্ছেন আপনারা। এগুলো কেন? এগুলো জাতি দেখতে চায় না। সমস্ত মানুষদেরকে অনুরোধ করে বলবো, আপনারা এদের চরিত্র দেখেন। আজকে শুধুমাত্র একটা মাঠের মধ্যে নিজেদের অবস্থা জাহির করার জন্য আজকে যদি মানুষ মারতে পারে, একজন আরেকজনকে পিটাইতে পারে, মেরে ফেলতে পারে, তারা যদি দেশের ক্ষমতায় যেতে পারে, বলেন দেখি, নিজেরাই যদি নিজেদের গোশতের মধ্যে কামড় দেয়, নিজেদের তাবলিগি ভাই, নিজেদের ভাই একজন আরেকজনকে মারে আর বলে ইহুদি মারি, তাহলে আপনাদের অবস্থা কি হবে একটা বার চিন্তা করেন। এনারা ইজতেমা করুক, জামায়াত হোক, আরও বড় করে করুক, বিশাল আকারে করুক, এতে আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু আমাদের আপত্তি সেটা যে মানুষদেরকে ভুল ইনফরমেশন কেন দিবেন? আপনারা নিজেদের সত্যটা প্রকাশ করে যান যে আমরা আমাদের দলের জন্য মরতেছি, সেটা এক হিসাব। শহীদের প্রলোভন দেখিয়ে মানুষদেরকে আপনি মেরে ফেলবেন, এটা তো আমরা মানতে পারি না, এটা তো আমরা সহ্য করতে পারি না, এটা করা চলবে না, এটা আমরা দিতে পারি না। এজন্য প্রশাসনের ভাইদেরকে অনুরোধ করব, এনাদেরকে থামান, এনাদেরকে থামান, না হলে দেশের মধ্যে যে কি পরিমাণে বিশৃঙ্খলা সৃষ্টি হবে সেটা আপনারা পরে বুঝতে পারবেন। এই জন্য আমরা আগে থেকে সতর্ক করে দিচ্ছি, আপনারা একটু সতর্ক হন। আর তাবলিগি ভাইদেরকেও বলছি, আপনারা নিজেরা নিজেদের মধ্যে একটা সমাধান করার চেষ্টা করুন, সলিউশন বের করুন। এভাবে মানুষের মায়ের কোল আপনি খালি করতেছেন, বাচ্চাদেরকে বিধবা বানিয়ে দিচ্ছেন, মাদের মহিলাদেরকে বিধবা বানাচ্ছেন, হ্যাঁ বাচ্চাদেরকে এতিম বানাচ্ছেন। এগুলো করেন না, এগুলো করেন না। অনুরোধ করে বলছি আপনাদেরকে, আপনারা যেভাবে সমাধান করার দরকার করেন। একদল আরেক দলকে আপনারা টুপিওয়ালা টুপিওয়ালা একজন একজনকে বলতেছেন ইহুদি বলে আপনারা হত্যা করতেছেন, এটা তো আসলে এটা আল্লাহর লানাত। এখনো সতর্ক আছে, সতর্ক হয়ে যান, তওবা করেন। আল্লাহ রসুল যখন হিজরতের রাত্রে যখন আল্লাহ রসুলের ঘরের সামনে একশত ইহুদি মিলি যখন তলোয়ার হাতিয়ে নিয়ে নবীকে মারার জন্য গেলেন, নবী পাক তো ঠিকই আল্লাহ তাআলা ওনাকে উদ্ধার করে নিয়ে গেলেন। আল্লাহ কোরআনে বলেছেন, ওমা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা, যে মূলত আল্লাহ বলছেন যে বন্ধু আপনি বালি ছড়িয়ে মারছেন, মূলত আমি মারছি। আল্লাহ আল্লাহ রসুলের সাথে যারা দুশ্মনী করে, আল্লাহ আল্লাহ রসুলের সাথে যারা বেয়াদবি করে, আল্লাহ তাদের উপরে সরাসরি আক্রমণ চালায়। পরবর্তীতে কি হলো, পরবর্তীতে ইতিহাসটা অবশ্য আপনারা জানেন, নিজেদের নিজেদের মধ্যে ওরা কিভাবে রক্তপাত করেছে, নিজেরা নিজেদের মধ্যে কিভাবে মারামারি করেছে, একজন একজনকে হত্যা করেছে। তো সেই দৃশ্য তো আমরা এখন দেখতেছি। আপনারা সেটা আজকে দেড় হাজার বছর পরে সেটা আপনারা প্রমাণ করে দিচ্ছেন। এই জন্য বলি সতর্ক হয়ে যান। দিন শেষে সকলে বুঝতে পারবে এটাই সত্য কথা, চির সত্য কথা, এটাই সত্য যে একমাত্র আহলে সুন্নাত ওয়াল জামাত সঠিক রাস্তার উপরে আছে, সঠিক দিনের উপরে আছে, মদিনার দেখানো রাস্তার উপরে একমাত্র আহলে সুন্নাত ওয়াল জামাত, আর বাকিগুলো সবগুলো বিভ্রান্তির মধ্যে আছে। এটা দিন শেষে প্রমাণ হচ্ছে, আরও প্রমাণ হবে, বাকি সামনে অপেক্ষা করেন, আর অনেক কিছু দেখতে পাবেন আপনারা। এজন্য অনুরোধ করে বলি, সকলকে অনুরোধ করে বলি, আপনারা ওনাদের কথা শুনে, ওনারা যে প্রলোভন দিচ্ছে আপনাদেরকে, এনাদের কথা শুনে টঙ্গীতে গিয়ে জান দিতে যাবেন না, জীবন দিতে যাবেন না। শহীদ তো হবেনই না, শহীদ তো হবেনই না, বরং আপনি খুনের আসামি হবেন, আপনি মার্ডারের আসামি হবেন। দুনিয়ার বিচার না হয় অন্তত আল্লাহর দরবারে আপনি এই খুনের আসামি হয়ে আল্লাহ পাকের দরবারে হাসরের ময়দানে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে আপনাকে। আপনি আরেকজনের মায়ের বুক খালি করে দিচ্ছেন, ওখানে শহীদ তো হচ্ছেন না আপনি, এর জন্য আসামি হয়ে মার্ডার কেসের আসামি হবেন আল্লাহর কাঠগড়ায়। আপনাকে বিচারাধীন অপরাধী আসামি হয়ে দাঁড়াতে হবে হাসরের ময়দানে। আপনার এই সমস্ত কাজ বন্ধ করে দেন, আপনারা সতর্ক হয়ে যান। এনাদের কথা শুনে আপনারা শহীদ হতে যাবেন না ওখানে।